একদিন খবর লইয়া জিবরাইল আইল আমার দিনের নবীর ঘরে, দরজার সামনে এসে ডাক দিল নবীরে। দরজা খুলে জিব্রাইলকে দেখে বিবি ফাতেমায় বলে, কি জন্য আইসাছেন ছোট কাকা, ঘরে নাই বাবায়। কথা শুনে জিব্রাইলে বেজার হইল, কোন হিসেবে মা ফাতেমায় আমায় ছোট কাকা কইল। তৌহিদ বাগানে ব্যস্ত ছিল আদম শফি গাছ, গাছের ফুল ছিল মোহাম্মদ, তার কলি ছিল পাঁচ। আব্দুল্লাহ ঘুম যাইতেছিল খেজুর গাছের গোড়ে, নিজ হাতে ফুল আমি সঙ্গাইলাম তারে, আব্দুল্লাহর নাসিকাতে ধরলাম আমি ফুল। সে ফুল হতে জন্ম নিল মোহাম্মদ রাসূল। নবী আমার অনেক ছোট, জানে না বিষয়, কোন হিসেবে মা ফাতেমায় আমায় ছোট কাকা কয়। আমায় ঠাট্টা কি উপহাস করলো, করলো অপমান, আমি নবীর কাছে চাইব বিচার করিয়া ফরমানুরি। এ আউয়ালে আখেরে নবী রে নবী। সেখান হইতে জিব্রাইলে করিলেন গমন, মসজিদের সামনে গিয়া নবীর পেল দর্শন। নবী বলে, ও জিব্রাইল, তোমার ভাব দেখি না ভালো, আজকে তোমার মুখটা কেন দেখায় এত কালো? জিব্রাইলে কয়, দিনের নবী বিচার একটা চাই। ছোট কাকা বলে অপমান করলো ফাতেমায়। নবী বলে, জিব্রাইল তার হইবে বিচার, আগে তোমার বয়স কত তুমি বলিতে নি পারো। জিব্রাইলে কয়, দিনের নবী আমার বয়স কত জানি না, তবে সৃষ্টি হইয়া রাখছি একটা বয়সের নিশানা। সৃষ্টি হইয়া চাইয়া দেখি আরশের উপরে তারা একটা জ্বলত সদাই ঝলমল ঝলমল করে সত্তর হাজার বৎসর তারা উদয় হইয়া রয়। দুইবার থাকলে সত্তর হাজার বৎসর থাকতোই, আমি দিলাম পরিচয়। এইভাবে ডুইবা থাকতে আর উদয় হইতে দেখছি তারা বাহাত্তর হাজার বার। চিন্তা করেন নবীজি, কষ্ট আমার রে, এ আউয়ালে আখেরে নবী রে। এই কথা শুনিয়া নবীর প্রাণে নায়ার সয়। নবী বলে, ও জিব্রাইল, তার পাইবা পরিচয়। আসো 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 জিব্রাইল আমার পৃষ্ঠের পরে। পৃষ্ঠের পরে গেল জিব্রাইল, নবী পৃষ্ঠের কাপড় টান দিয়া উঠাইলেন উপরে। পৃষ্ঠের পরে গিয়ারে জিব্রাইল লক্ষ্য করে চায়, মোহর নবুয়তটা নবীর পৃষ্ঠে দেখতে পায়। মোহর নবুয়তের মধ্যে লক্ষ্য করিল যখনই, চমকিয়া উঠিল জিব্রাইল ছাইরা চৌখের পানি। জিব্রাইলে কয়, দিনের নবী, আমি আল্লাহর কসম খাই, এই মোহর নবুয়তের মধ্যে সেই সে তারা দেখতে পাই। আমার নবী বলে, শোনো তুমি, সেই সে তারা ছিলাম আমি। নবী বলে, শোনো তুমি। জিব্রাইল, একটি আমি, একটি আলী, একটি ফাতেমা। হাসান হোসেন দুই ভাই ছিল আমার ডাইনে বাঁয়ে। একটি আলী, একটি আমি, একটি ফাতেমায়। হাসান হোসেন দুই ভাই ছিল আমার ডাইনে বাঁয়ে। এবার তারা রূপে ছিলাম আমরা পঞ্চজনা মিশে, পঞ্চজনা পাক পাঞ্জাতন বলি তোমার কাছে। তারা রূপে ছিলাম আমরা পঞ্চজনা মিশে, পঞ্চজনা পাক পাঞ্জাতন বলি তোমার কাছে। এবার চিন্তা করো তোমার বড় বিবি ফাতেমায়, তোমারে যে বলছে কাকা করছে কি অন্যায়। জিব্রাইল দুই ইমাম তোমার বড়, চিন্তা করো একবার। দুই ইমামে কইলে কাকা করতাম কি বিচার রে, এ আউয়ালে আখেরে নবী রে।
নবী রে।